প্রত্যেকটা মেয়ের একটা বয়স থাকে যখন শপিংয়ে গেলে কাপড় চোপড়, অর্নামেন্টস এগুলোর প্রতি চোখ যায়। আর যখন একটু বয়স হয়ে যায় তখন মনে হয় সবার বাসা গুছানোর প্রতি বা বাসার জিনিসপত্রের প্রতি মার্কেটে গেলেই চোখ যায়। আমারও তার ব্যতিক্রম নয়। যখনই শপিংয়ে যাই মনে হয় যে বাসার জন্য কি কিনবো, বাসার জন্য কোনটা ভালো লাগবে, এইসব জিনিসই কিন্তু ভালো লাগে। এবং এই সাইডটাই আমি ঘোরাঘুরি করতে থাকি, যে এই সাইডে হোম ডেকোরের জিনিসগুলো রয়েছে আমার কাছে তো খুবই ভালো লাগে। এবং কিছু ইউনিক জিনিস ওদের থাকে, যেমন কাঠ, তারপরে বেতের, তারপরে হচ্ছে অনেক ধরনের আমাদের ওইদিকে যে পাটি বলে সেইগুলো যে বানায় সেগুলোর যে ইনগ্রিডিয়েন্টস সেগুলো থাকে। তারপরে মাটির অনেক কিছু থাকে যেগুলো আসলে দেখতেই অনেক বেশি ভালো লাগে। আর এই ধরনের জিনিসগুলো কিন্তু ঘরকে অনেক বেশি শোভামণ্ডিত করে। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর, একদম দেশীয় স্টাইলে বানানো এই জিনিসগুলো দেখতেই কিন্তু ভালো লাগে। আর এখানে কাঠের তৈরি অনেক কিছু আছে ডিজাইন করা, সেগুলো অনেক বেশি ভালো লাগে। আমি অবশ্য আমার বাসার জন্য কয়েকটা জিনিস আগেই কিনেছি, এজন্য আজকে আর কিছু কিনবো না।
আমাদের।
দেশীয় যে ঝুড়ি বা আমরা যে সাজি বলি বা ডালা বলি সেই টাইপের অনেক কিছু এখানে ছিল। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর, ফ্রান্সের মাটিতেও এই ধরনের জিনিস পাওয়া। এই যে দেখতে পাচ্ছেন পাটি, তো খুবই ভালো লেগেছে, এই জন্য শেয়ার করা।